নমস্কার, Abhisek talk ইউটিউব চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আজ আমরা আলোচনা করব ষষ্ঠ শ্রেণীর বাংলা থেকে সুভাষ মুখোপাধ্যায়ের লেখা মরশুমের দিনে গল্পের অতিরিক্ত প্রশ্ন উত্তর এবং ব্যাকরণ নিয়ে। এর আগের ভিডিওতে আমরা মরশুমের দিনে গল্পের হাতে কলমে প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করেছি। যদি তোমরা সেই ভিডিওটি দেখে না থাকো তবে অবশ্যই আমার চ্যানেলটিকে চেক আউট করে নিতে পারো, বা এই ভিডিও ডেসক্রিপশন বক্সে তার লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে গিয়েও তোমরা ভিডিওটি দেখে নিতে পারবে। ঠিক আছে, তো চলো আজকে টপিকে ফিরে আসি। তো প্রথমে আমরা শব্দার্থ নিয়ে আলোচনা করব। দেখো, প্রথমে আছে মফস্বল। মফস্বল কথার অর্থ হচ্ছে দশ বিশটা গ্রামের মাঝে যে শহর গড়ে ওঠে। এরপর আছে ডিপো। ডিপো কথার অর্থ হচ্ছে যেখান থেকে বাস ছাড়ে। এরপর আছে দেখো কন্ডাক্টর। কন্ডাক্টর কথার অর্থ হচ্ছে বাসে যে লোক ভাড়ার বিনিময়ে টিকিট দেন। এরপর আছে ক্লিনার। ক্লিনার কথার অর্থ যে লোক গাড়ির যন্ত্রপাতি রক্ষণাবেক্ষণের কাজ করে। এরপর হচ্ছে গঞ্জ। গঞ্জ মানে হচ্ছে গ্রাম। সেরেস্তা মানে হচ্ছে অফিস বা কার্যালয়। হাকিম মানে হচ্ছে বিচারক। এরপর আছে দেখো নজর মানে হচ্ছে দৃষ্টি। মরশুম কথার অর্থ হচ্ছে ঋতু। দরাজ কথার অর্থ মুক্ত, সম্পূর্ণ খোলা। মূল কথার অর্থ মূল কথার অর্থ হচ্ছে উৎস বা গোড়া। দৃষ্টি কথার অর্থ হচ্ছে নজর। রাস্তা কথার অর্থ হচ্ছে পথ। দৃশ্য কথার অর্থ হচ্ছে ছবি। আর উল্টো কথার অর্থ হচ্ছে বিপরীত। ঠিক আছে, নেক্সট আছে দেখো মরুভূমি। মরুভূমি কথার অর্থ হচ্ছে বালির দেশ, যেখানে বালি ছাড়া আর কিছু নেই, মানুষ নেই, জনপ্রাণী নেই, গাছপালা নেই, জলও নেই। এরপর আছে দেখো মরীচিকা। মরীচিকা কথার অর্থ হচ্ছে মরুভূমি ধুধু করা, দূরের বালুকা রাশিতে রোদের ঝলমলানি দেখে জল মনে করা। এরপর আছে ঢেউ। ঢেউ মানে হচ্ছে তরঙ্গ। এরপর আছে দেখো শিশু পলাশ, অর্থাৎ এক ধরনের বড় গাছ। দৃশ্য কথার অর্থ হচ্ছে ছবি। এরপর আমরা যেই ব্যাকরণগুলি নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে দেখো বিপরীত শব্দ নিয়ে। ঠিক আছে, তো শহর থেকে হবে গ্রাম, যাবে থেকে হবে আসবে, দূরের থেকে হবে কাছের, পথ থেকে হবে বেপথ, নেমে থেকে উঠে, সরকারি থেকে হবে বেসরকারি, রোগী থেকে হবে চিকিৎসক, শক্ত থেকে নরম, কালো থেকে সাদা, সোজা থেকে বাঁকা, সামনে থেকে পিছনে, গরম থেকে হবে ঠান্ডা, এই থেকে ওই, ওপর থেকে হবে নিচ, দূরে থেকে নিকটে, উল্টো থেকে হবে সোজা বা সিধে, ছায়া থেকে হবে আলো। এখন আমরা বেশ কিছু পদ পরিবর্তন নিয়ে আলোচনা করব। ঠিক আছে, দেখো প্রথমে আছে বিশেষ্য থেকে বিশেষণ। শহর থেকে হবে শহুরে, কন্ডাক্টর থেকে হবে কন্ডাক্টারি, দরকার থেকে দরকারি, ঠিক আছে, দল থেকে হবে দলীয়, মেয়ে থেকে মেয়েলি। এরপরে দেখো আকাশ, আকাশ থেকে হবে আকাশি, গাছ থেকে গেছো, ধুলো থেকে ধুলোময়, শরৎ থেকে শারদীয়, মেঘ থেকে মেঘলা এবং ঘাস থেকে ঘেঁষো। এরপর আছে বিকেল, বিকাল, বিকাল থেকে হবে বৈকালিক, ব্রত থেকে ব্রতী, বিদ্যুৎ থেকে বৈদ্যুতিক, দল থেকে দলীয়, মুখ থেকে মৌখিক, গান থেকে হবে গীত।
নেক্সট আছে দেখো, দিন থেকে হবে দৈনিক, জল থেকে জলো, হাসি থেকে হাস্যময়, মাটি থেকে মেটে, ছেলে থেকে ছেলেটি, গাছ থেকে গেছো, রানা থেকে রঙিন, ধান থেকে ধেনু। ঠিক আছে, এই ছিল পদ পরিবর্তন। এখন আমরা এই অধ্যায় থেকে বেশ কিছু অতিরিক্ত প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করব। দেখো, প্রথমে আছে সঠিক উত্তরটি নির্বাচন করো। বছরের গোড়ার মাস হলো, সঠিক উত্তর হবে অগ্রহায়ণ। এরপরে প্রশ্ন, একে দাগের ক্ষয়ের প্রশ্ন, শরতের রোদ যেন কাঁচা ড্যাশের মতো, উত্তর হবে কাঁচা সোনার মতো। তো এখানে সোনার হবে সঠিক উত্তর, এখানে অগ্রহায়ণ ছিল সঠিক উত্তর। এরপরে দেখো, ধান সম্পত্তি অবলিক টাকা বলতে ধান, উত্তর হবে ধান। এরপরে প্রশ্ন, আলোগুলো জেগে থাকে, সঠিক উত্তর হবে বুকের হাড় পাঁজরের মতো। এরপরে প্রশ্ন, রাখালের দল ছড়ি পাচন হাতে, কী হবে? বট অসত্যের ছায়ায় বসে থাকে। ঠিক আছে। নেক্সট প্রশ্ন, কুলো জল হ্যাঁ ঘট নিয়ে চাষি ঘরের অল্প বয়সী মেয়েরা, ছেলেরা না বুড়োরা দলে দলে পাড়ায় বেরিয়ে পড়ে, উত্তর হবে মেয়েরা। এরপরে প্রশ্ন, ঝিম ধরা আকাশে দেখা যায় বেগবান মেঘ, সঠিক উত্তর হবে মেঘের কোলে চমকাতে থাকে বিদ্যুৎ। এরপরে প্রশ্ন বর্গীর জয়ের, তারপর কি হবে না, সঠিক উত্তর হবে নারকেল তাল খেজুর গাছের মাথাগুলোকে হেলিয়ে দিয়ে নেমে আসে আচমকা ঝড়। এরপরে প্রশ্ন, এদেশের যত পালাপার্বণ উৎসব আনন্দ সব কিছুরই মূলে রয়েছে চাষবাস, কারণ এ দেশটা হলো কৃষি কেন্দ্রিক। ঠিক আছে। এরপরে প্রশ্ন, অগ্রহায়ণ শব্দের হায়নের অর্থ হলো, সঠিক উত্তর হবে বছর। এরপরে প্রশ্ন, টয়ের প্রশ্ন, ক্ষেত্রব্রত পালন করা হয় কারণ মাঠের ফসল চেয়ে অবলিক আকাশের রৌদ্র চেয়ে, আকাশের জল চেয়ে না বর্ষার মৌসুম চেয়ে, তো সঠিক উত্তর হবে যে আকাশের জল চেয়ে। এরপরে প্রশ্ন, বসুধারা ব্রত পালন করা হয় বৈশাখ আষাঢ় না ভাদ্র মাসে, সঠিক উত্তর হবে বৈশাখ মাসে। এরপরে প্রশ্ন, বর্ষার শেষাশেষি মেয়েরা কিসের ব্রত করে, উত্তর হবে ভাদুলি ব্রত করে। ঠিক আছে। দু নম্বর প্রশ্ন দেখো, শূন্যস্থান পূরণ করো। দুইয়ের কয়ের প্রশ্ন, প্রথম বৃষ্টির পরে গরম মাটিতে জল পড়ে ড্যাশ ওঠে, উত্তর হবে ভাপ ওঠে। এরপরে প্রশ্ন, গ্রামের যাত্রীরা নেমে নেমে যাবে মাঝ রাস্তায়। এরপরে প্রশ্ন, গয়ের প্রশ্ন, গ্রামের সঙ্গে শহরের যে এখনও নারীর টান এই সময়টা তা বিলক্ষণ বোঝা যায়। ঘয়ের প্রশ্ন, ধানের সবচেয়ে বড় বন্ধু বৃষ্টি। এরপরে প্রশ্ন, জল বৃষ্টির সময় এককালে বছর শুরু হতো বলে মরশুমের নাম হয়েছিল বর্ষ। ঠিক আছে। চয়ের প্রশ্ন, বাস রাস্তার ধারে ধারে মাঝে মাঝে ড্যাশ, উত্তর হবে লোকালয়। ঠিক আছে।
এরপরে প্রশ্ন দেখো, এক কথায় উত্তর দাও। প্রথম প্রশ্ন দিয়েছে, কোন ডিপোর কথা লেখক বলেছেন? উত্তর হবে মফস্বল শহরের একটা একটি বাস ডিপোর কথা। এখানে মফস্বল বানানটি ভুল আছে, তোমরা ঠিক করে নেবে। দু নম্বর প্রশ্ন আছে, কার ছাদে কে মাল তুলছে? উত্তর হবে বাসের ছাদে কন্ট্রাক্টর আর ক্লিনার মাল তুলছে। এরপরে প্রশ্ন, মাঝ রাস্তায় নেমে যাবে কারা? উত্তর হবে গ্রামের যাত্রীরা। এরপরে প্রশ্ন, কোন সময় বাসে ভীষণ ভিড় হয়? উত্তর হবে মাঠে ফসল উঠলে। এরপরে প্রশ্ন, মামলার ব্যাপারে মানুষ কোথায় যায়? উত্তর হবে শহরে যায়। এরপরে প্রশ্ন, ক্ষেত্রবোধ কারা করে? কোনো গ্রামের চাষির ঘরের বউরা। এরপরে প্রশ্ন, ব্রতের কথা কে কার কে কার কাছ থেকে শোনে? উত্তর হবে হাতে ফুল আর দূর্বা নিয়ে চাষির বউরা মূল ব্রতী বুড়ির কাছ থেকে শোনে। এরপরে প্রশ্ন, আটের প্রশ্ন, ব্রত শেষ হয়ে গেলে কি হয়? উত্তর হবে মাঠে বসে চিড়ে গুড় মুড়ি খই আর দই দিয়ে ব্রতীরা ফলার খায়। এরপরে প্রশ্ন, ঝড়ের শেষে ছেলেরা অন্ধকার হলে কি করে? উত্তর হবে সঙ্গে হারিকেন নিয়ে আমবাগানে ছোটে। এরপরে প্রশ্ন, ছোকরার দল দাওয়া থেকে নেমে কখন কি করে? উত্তর হবে প্রথম বৃষ্টিতে হৈ হৈ করে ভেজে। এরপরে প্রশ্ন, হায়ন কথাটির অর্থ কী? উত্তর হবে বছর। বারোর প্রশ্ন, আগের বছর আরম্ভ হতো আগে বছর আরম্ভ হতো কোন মাসে? উত্তর হবে অগ্রহায়ণ মাসে। তেরোর প্রশ্ন, এ ব্রত সেই দিনের কথা মনে করিয়ে দেয়। এ ব্রত কোন দিনের কথা মনে করিয়ে দেয়? উত্তর হবে ভাদুলি ব্রত। এখন দেখো সংক্ষেপে উত্তর দাও। প্রথম প্রশ্ন আছে, বাসে উঠবার আগে যাত্রীরা কি করে? উত্তর হবে বাসের ভিতর নিজের নিজের জায়গায় হাতের জিনিস রেখে অনেকেই বাইরে এসে দাঁড়ায়। সামনেই বেঞ্চিতে বসে পা সরি বসে চা পানরত ড্রাইভারের দিকে নজর রেখে কাছে পিঠে ঘুরঘুর করে। গরমের সময় গায়ে হাওয়া লাগায়, শীতের সময় রোদ পোহায়। দুইয়ের প্রশ্ন, ধান কাটার পর একেবারে আলাদা দৃশ্য, ধান কাটার পরের দৃশ্য বর্ণনা করো। উত্তর হবে ধান কাটার পর যতদূর দৃষ্টি যায় রুক্ষ মাটি, আলগুলো বুকের হাড় পাঁজরের মতো জেগে থাকে, আকাশের রং তখন আমার হাড়ির মতো, রোদের দিকে তাকানো যায় না, একটু বেলা হলেই মাটি তেতে আগুন হয়ে ওঠে, নদী পুকুর খাল বিল শুকিয়ে যায়। এখন এই দেখো দীর্ঘধর্মী প্রশ্নের উত্তর দাও। প্রথমে আছে দেখো, লেখকের দৃষ্টিতে দেখা জমিতে ধান কাটার পরের দৃশ্য তোমার ভাষা বর্ণনা করো। উত্তর হবে ধান কাটা হয়ে গেলে মাঠ হয়ে যায় একেবারে রুক্ষ, কঙ্কালের মতো চেহারা মনে হয়। মাঠের সীমানা নির্ধারক আলগুলো বুকের হাড় পাঁজরের মতো জেগে থাকে। মাঠের ভিতর দিয়ে পায়ে পায়ে রাস্তা ফুটে ওঠে গ্রামের যাতায়াতের জন্য। গরুর গাড়ির চাকায় মানুষের পায়ের ঢেলাগুলো ভেঙে গুঁড়ো গুঁড়ো হয়ে ধুলো হয়। সেই ধুলো কখনো ঘূর্ণি হাওয়ায়, কখনো দমকা হাওয়ায় উড়ে উড়ে দৃষ্টি আড়াল করে দাঁড়ায়। খাল বিল নদী নালার ধারে ছাড়া কোথাও খাদের ডগা দেখা যায় না। জলের জন্য চারিদিকে হাহাকার পড়ে যায়। লোকে সেই সময় ছায়া খুঁজে খুঁজে পথ হাঁটে। পায়ে চলা রাস্তা যাবে বট অশ্বত্থের নিচ দিয়ে আম কাঁঠালের ছায়ায় ছায়ায়। তো এই ছিল আমাদের মরশুমের দিনে গল্পের ব্যাকরণ এবং অতিরিক্ত প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবে। ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না।